গুজরাতের মেঘানিনগরে ভয়াবহ বিমান দুর্ঘটনা। আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান। লন্ডনগামী ওই বিমানে বহু যাত্রী ছিলেন বলে প্রাথমিকভাবে খবর। লোকালয়ে বিমানটি ভেঙে পড়ায় বহু মানুষের মারা যাওয়ার আশঙ্কা। ভেঙে পড়ার পরই বিমানটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের অন্তত সাতটি ইঞ্জিন। আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ওই বিমানে অনেক যাত্রী ছিলেন এমন খবর পাওয়া গেলেও ঠিক কতজন ছিলেন তা এখনও স্পষ্ট না হলেও বিভিন্ন সংবাদ সংস্থার তথ্য অনুযায়ী বিমানকর্মী এবং যাত্রী মিলিয়ে দুর্ঘটনাগ্রস্ত বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন ছিলেন। দুর্ঘটনাস্থলের আশেপাশের সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, চলছে উদ্ধার কাজ। স্থানীয় সূত্রে খবর, বিমানটি ওড়ার কিছুক্ষণের মধ্যেই সেটি ভেঙে পড়ে, ফলে সেটি বেশি উচ্চতায় পৌঁছতে পারেনি। এর ফলে লোকালয়ে থাকা বহু মানুষের প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। Ahmedabad police commissioner G S Malik বলেন, একটি বিমান দুর্ঘটনা ঘটেছে, তবে সেটি কোন ধরনের বিমান তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যেই গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলকে ফোন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গুজরাট সরকারকে প্রয়োজনীয় সব ধরনের সাহায্য করার আশ্বাস দিয়েছেন তিনি। বিমান দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী Bhupendra Patel. Bureau report, lottery Sambad.